Kittu র মামার বাড়ি থেকে কি কি পেয়েছে।
তো Kittu অন্নপ্রাশনে কী কী গিফট পেলো, মামার বাড়ি, নিজের বাড়ি, সব কিছু নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কার গিফট কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। প্রথমে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করলাম, যেটা আমাদের বাড়ি থেকে মানে Kittu র মামার বাড়ি থেকে দিয়েছে। ড্রেসটা ভীষণই সুন্দর, হয়তো তোমরা অনেকেই দেখেছো, এই ড্রেসটার আমি ফটোও শেয়ার করেছি। তো চলো এবার একে একে ও কী কী গোল্ডের গিফট পেলো সেগুলোই শেয়ার করি।
আচ্ছা, ফার্স্টে দেখো ওর মামার বাড়ি থেকে যে গিফটটা এসেছে সেটা দেখাই। তো মামার বাড়ি থেকে দিয়েছে এইটা, এই মান্তাসাটা হাতে, যেটা এটা একটা দিয়েছে। আর সাথে দিয়েছে হচ্ছে এই টিকলিটা দিয়েছে, এই যে এই যে এখানে একটা টিকলি আছে যেটা খুব ইউনিক দেখতে, মানে একেবারে পুরোনো দিনের একটা ডিজাইনের মধ্যে টিকলিটা, জানি না কতটা দেখতে পাচ্ছ। এই যে সাথে পুঁথি আছে, পুঁথি দেওয়া একটা টিকলি। তো এটা একটা এই বাড়ি থেকে Kittu র দাদু দিয়েছে, Kittu র দাদু এই বাড়ি থেকে এই সোনার চেন, সাথে একটা পেন্ডেন্ট দিয়েছে। এই যে দেখো, জানি না তোমরা, তো এই হচ্ছে পেন্ডেন্টটা, এই যে এটা দিয়েছে এই বাড়ি থেকে। এই যে হচ্ছে আমার দিদি দিয়েছে, মানে Kittu র মাসিমণি দিয়েছে। ভীষণই সুন্দর একটা হার, আর তার উপর দেখো লাল লকেটের মধ্যে সোনার, মানে এত সুন্দর ডিজাইনটা দেখতে, আমার তো দারুণ লাগছে। দাও তোমাদেরকে একবার পরে দেখায়। খুবই সুন্দর, দারুণ দেখতে, একদম হালকা পাতলা, খুব সুন্দর, দারুণ দেখতে। এটা ওর মাসিমণি দিয়ে। আচ্ছা, এই বাড়ি থেকে আর এক দাদু দিয়েছে এইটা কোমরে পরার, এটা এটা দিয়েছে। ওই যে সেই কোমরে পরে না বোটের মতো, তাতে আবার দেখো কি সুন্দর ঝুমকো দেওয়া আছে, ভীষণ সুন্দর দেখতে। এই যে ঝুমকো দেওয়া, ভীষণ সুন্দর। আর একটু বড় হোক Kittu, তখন ওকে এটা পরানো হবে।